আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমি Asrin short video-তে তোমাদের সকলকে স্বাগতম জানাই। তো দেখো আজকে কত রোদ বাইরে, এই কদিন খুবই গরম, অনেক রোদ বাইরে। তো দেখো এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে বানাচ্ছি, আজকে হচ্ছে গোশে ভাতে। তো গোশে ভাতে তেহারি যাই বলো না কেন সব একই। তো যাই হোক, ছোটো থেকে অভ্যেস গোশে ভাতে বলা, তেহারি বেরোয় এখন মুখ দিয়ে বেরোবে না। তো যাই হোক, এটা বানাচ্ছি আজকে। তো আমার ছেলের আবদার যে বানিয়ে দাও মা, তাই বানাচ্ছি। তো এটা হতে থাক, দেরি আছে। আর এই দিকে দেখো কত হাঁড়ি বাসন বেরিয়েছে, খালি রান্না করা নয় তো, রান্না করতে করতে এইগুলো এত বেরিয়েছে, এগুলো সব আমাকে এখন ধুতে হবে। চলো ধুয়ে নিই। হয়ে গেল। এবার ভালো করে একটু হাতটা ধুয়ে নেব। এবার দেখো, এবার ভাতটা দেখে নিই একবার চেক করে। তো দেখো 80% ভাতটা হয়ে গেছে। ওপর থেকে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর একটু নাড়াচাড়া করে দেবো, নাহলে নিচেই না একটু ধরে যায় আর পোড়া পোড়া গন্ধ হয়ে যাবে না নাড়াচাড়া করলে। তো দেখো দেখতে তো খুব লোভনীয়ই লাগছে, দেখতে কত সুন্দর লাগছে। এডিট করতে করতে আমাকেই লোভ লেগে যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর হয় খেতে এটা। তো ওপর থেকে একটু চিনি দিয়ে দিলাম টেস্ট ব্যালেন্সের জন্য। অল্প একটু চিনি দিলে টেস্টটা আরও বাড়ে, যাদের ভালো লাগবে না তারা দেবে না। আর একটু ঘরের ঘি দিলাম, দেখো এটা কিন্তু আমারই বানানো ঘি। আর একটু বেরেস্তা ছড়িয়ে দেবো ওপর থেকে। তো এটা 10-15 মিনিটের জন্য এটা দমে থাক। এবার ছাদে যাব। চলো জামা কাপড় ধোয়া হয়ে গেছে, এবার ছাদে এগুলোকে মেলে দিয়ে আসি।
তো দেখো সব জামা কাপড়গুলো আমার মেলা হয়ে গেছে। এবার আমি নিচেই যাব। চলো, এবার খিদে পেয়ে গেছে অনেক, এবার গিয়ে খাবো। প্রায় 2টো বাজতে চললো। তো চলো আমার সাথে তোমরাও সাথে থাকো, দেখতে থাকো। তো এই দেখো আমি ভাত নিয়ে বসে পড়েছি। তো দেখো যেমন দেখতে হয়েছে তেমন খেতেও হয়েছিল, খুবই সুস্বাদু হয়েছিল। তো এতটাই গরম আমি হাত দিতে পারছি না, তাও দেখো আমি একটু মেখে তোমাদেরকে দেখাচ্ছি। তার সাথে একটু লেবু নিচড়ে একটু পেঁয়াজ নিয়ে নিয়েছি কেটে, তো খেতে খুবই সুন্দর হয়েছিল। এবার দেখো একদম চলে এসেছি সন্ধ্যাবেলায় চায়ের সাথে আড্ডা দিতে তোমাদের সাথে। তো দেখো চা নিয়ে বসে পড়েছি, তার সাথে দুটো টোস্ট নিয়েছি। তো চা খেতে খেতে দেখো তোমাদের সাথে একটু গল্প করে নিই। তো সন্ধ্যাবেলায় আমার আবার চা চাই, চা না হলে আমার একটু ভালো লাগে না, একটা নেশার মতন চা আমার চাই, যত গরমই হোক। তো দেখো চা খেতে খেতে বলি, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবে, লাইক সাবস্ক্রাইব শেয়ার করবে।
তাহলে চলো, আল্লাহ হাফেজ।